সম্মানিত উপস্থিতি, আছিয়া একজন আল্লাহর বান্দি ছিল, ফেরাউনের স্ত্রী ছিল। ফেরাউন বলে, আছিয়া তুই আমাকে আল্লাহ বলে স্বীকার করে নে। আছিয়া বলে, না, আল্লাহ আমারে রব, ওই রবই আমার সব। আছিয়াকে ফেরাউন গ্রেপ্তার করলো, জেলখানায় রেখে দিল। 7 সন্তান সহ জেলখানায় অসহ্য যন্ত্রণা। কোনোভাবেই ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার করে না। এবার ফেরাউন সিদ্ধান্ত গ্রহণ করলো, আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দিবে সন্তান সহ। চতুর্দিকে খবর ছড়িয়ে দেওয়া হলো, হাজার হাজার মানুষের সামনে আজকে বিচারের দিন, আসিয়ার বিচার করবে কে? তার স্বামী ফেরাউন। বজ্র কঠোর কণ্ঠে আওয়াজ তুলে ফেরাউন বলতেছেন, ও আছিয়া, শেষবারের মতো বলছি, তুই আমাকে আল্লাহ বলে স্বীকার করে নেই। আসিয়াও বলে, ফেরাউন আমিও তোকে বলতি, তুই আমার আল্লাহকে রব বলে স্বীকার করে নে, যদি আল্লাহ শাস্তি থেকে বাঁচতে চাস। এই আছিয়া, তুই কি জানিস তুই কার সামনে কথা বলিস? আছিয়া বলে, আমি একজন আল্লাহর গোলামের সামনে কথা বলছি। আর এইদিকে ফেরাউন জল্লাদকে হুকুম দিয়েছেন তেল গরম করবার জন্য। 7 সন্তান পাশে দাঁড়িয়ে আছে, সন্তানগুলি দেখতেছেন বাবা তেল গরম করতেছে তাদেরকে ফেলে দেওয়ার জন্য। এবার তার সন্তানগুলি মা আসিয়াকে বলতেছে, ও মা, বাবা আমাদেরকে গরম তেলের ভিতরে ছেড়ে দেবার জন্য তেল গরম করতেছে গো মা। আছিয়া বলতেছেন, ও বাবারা, তোমরা ধৈর্য ধারণ করো, ইমানের উপর অবিচল থাকো। আর ওই যে দেখো আল্লাহর জান্নাত আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে গো বাবা। সন্তানগুলি বলতেছেন, মা আমরাও দেখতে পাচ্ছি আল্লাহর জান্নাত আমাদেরকে হাতছানি দিয়ে ডাকতেছে গো মা। ফেরাউন এবার জল্লাদকে বলতেছেন, জল্লাদ রে, একটা একটা করে ধর আর গরম তেলের ভিতরে ছেড়ে দে। জল্লাদ ফেরাউনের হুকুম ফিরে একটা একটা করে ফুটান্ত গরম তেলের ভিতরে 6টা সন্তানকে ছেড়ে দিল। 6টা সন্তানকে যখন তেলের ভিতরে ছেড়ে দিল, মা আসিয়ার সামনে কচি সন্তানগুলির দেহগুলি কঙ্কাল হয়ে ভেসে উঠল। মা আছিয়া সহ্য করতে পারে না।
আজকের জমিনেও যারা কোরআনের পক্ষে থেকেছে, ইসলামের পক্ষে থেকেছে, কোরআনের পক্ষে কাজ করেছে, তাদেরকে এরকম জেলখানায় রেখে কষ্ট দেওয়া হয়েছে। আর বলা হয়েছে ইসলাম ছেড়ে দাও, কোরআনের রাজনীতি করা ছেড়ে দাও, তাহলেই আমরা তোমাকে জেলখানা থেকে মুক্ত করে দিব। কিন্তু তারা বাতিলের কাছে মাথা নত করে নাই। হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়ে ফাঁসির দড়ি গলায় জড়িয়েছে, দেখেন নাই? কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই, কেননা তাদের অন্তরে শাহাদাতের তামান্না ছিল।
তুমি মুমিন দাবি করতে পারো, নিজেকে পরহেজগার দাবি করতে পারো, কিন্তু মানব রচিত আইন দিয়া সব ফয়সালা করো, আমার বিধান বাদ দিয়া তুমি নির্ভেজাল টাটকা
কাফের। বলেন নাউজুবিল্লাহ। আমি বলতেছি আমি মুমিন, আমি পরহেজগার, ইমানদার, আর আল্লাহ বলতেছেন তুই কাফের। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুয যালিমুন, তুই জালেম। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, তুই ফাসিক। কথা বুঝে আসছে? তাহলে আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, এই আয়াতের উপর কাজ করতে গেলে ঈমানের প্রয়োজন আছে। কি রকম ঈমান? যে ঈমান বন্দুকের নলকে ভয় করবে না, যে ঈমান জেলখানাকে ভয় করবে না, যে ঈমান ফাঁসির মঞ্চকে ভয় করবে না। ঈমান কাকে বলে ফিরে যেতে হবে জানতে হলে আল্লাহর নবী সাহাবীদের দিকে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে, খাব্বাবের দিকে, আম্মারের দিকে। দিনের পর দিন নির্যাতন করেছেন, উত্তপ্ত বালুখানার উপরে শুয়ে রেখেছেন, কিন্তু ঈমান ছেড়ে দেয় নাই। আর আজকে আমরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত করে আমি ঈমানদার, আমি আল্লাহওয়ালা দাবি করি না? আজকের মাহফিলগুলোতে পুরুষের চাইতে মহিলার সংখ্যা বেশি। আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, এই আয়াতটা আসিয়ার সময় ছিল না, কিন্তু এই আয়াতের আদলে কাজ করেছেন, করে নাই? লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর বড়ত্ব বিশালত্ব রক্ষা করবার কারণে আসিয়াকে জীবন দিতে হয়েছে নিজের স্বামীর কাছে। মহিলারা যেহেতু এসেছে, আসিয়ার ইমানের যে জজবা, পাওয়ার যে শক্তি বলে আমি শেষ করে দিব। শুনবেন, থাকবেন সকলে বলে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আছিয়া একজন আল্লাহর বান্দি ছিল, ফেরাউনের স্ত্রী ছিল। ফেরাউন বলে, আছিয়া তুই আমাকে আল্লাহ বলে স্বীকার করে নে। আছিয়া বলে, না, আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আসিয়াকে ফেরাউন গ্রেফতার করলো, জেলখানায় রেখে দিল। 7 সন্তান সহ জেলখানায় অসহ্য যন্ত্রণা। কোনোভাবেই ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার করে না। এবার ফেরাউন সিদ্ধান্ত গ্রহণ করলো, আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দিবে সন্তান সহ। চতুর্দিকে খবর ছড়িয়ে দেওয়া হলো, হাজার হাজার মানুষের সামনে আজকে বিচারের দিন, আসিয়ার বিচার করবে কে? তার স্বামী ফেরাউন। বজ্র কঠোর কণ্ঠে আওয়াজ তুলে ফেরাউন বলতেছেন, ও আছিয়া, শেষবারের মতো বলছি, তুই আমাকে আল্লাহ বলে স্বীকার করে নেই। আসিয়াও বলে, ফেরাউন আমিও তোকে বলতি, তুই আমার আল্লাহকে রব বলে স্বীকার করে নে, যদি আল্লাহ শাস্তি থেকে বাঁচতে চাস। এই আছিয়া, তুই কি জানিস তুই কার সামনে কথা বলিস? আছিয়া বলে, আমি একজন আল্লাহর গোলামের সামনে কথা বলছি। আর এইদিকে ফেরাউন জল্লাদকে হুকুম দিয়েছেন তেল গরম করবার জন্য। 7 সন্তান পাশে দাঁড়িয়ে আছে, সন্তানগুলি দেখতেছেন বাবা তেল গরম করতেছে তাদেরকে ফেলে দেওয়ার জন্য। এবার তার সন্তানগুলি মা আসিয়াকে বলতেছে, ও মা, বাবা আমাদেরকে গরম তেলের ভিতরে ছেড়ে দেবার জন্য তেল গরম করতেছে গো মা। আছিয়া বলতেছেন, ও বাবারা, তোমরা ধৈর্য ধারণ করো, ইমানের উপর অবিচল থাকো। আর ওই যে দেখো আল্লাহর জান্নাত আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে গো বাবা। সন্তানগুলি বলতেছেন, মা আমরাও দেখতে পাচ্ছি আল্লাহর জান্নাত আমাদেরকে হাতছানি দিয়ে ডাকতেছে গো মা। ফেরাউন এবার জল্লাদকে বলতেছেন, জল্লাদ রে, একটা একটা করে ধর আর গরম তেলের ভিতরে ছেড়ে দে। জল্লাদ ফেরাউনের হুকুম ফিরে একটা একটা করে ফুটন্ত গরম তেলের ভিতরে 6টা সন্তানকে ছেড়ে দিল। 6টা সন্তানকে যখন তেলের ভিতরে ছেড়ে দিল, মা আসিয়ার সামনে কচি সন্তানগুলির দেহগুলি কঙ্কাল হয়ে ভেসে উঠল। মা আছিয়া সহ্য করতে পারে না। আজকের জমিনেও যারা কোরআনের পক্ষে থেকেছে, ইসলামের পক্ষে থেকেছে, কোরআনের পক্ষে কাজ করেছে, তাদেরকে এরকম জেলখানায় রেখে কষ্ট দেওয়া হয়েছে। আর বলা হয়েছে, ইসলাম ছেড়ে দাও, কোরআনের রাজনীতি করা ছেড়ে দাও, তাহলেই আমরা তোমাকে জেলখানা থেকে মুক্ত করে দিব। কিন্তু তারা বাতিলের কাছে মাথা নত করে নাই। হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়ে ফাঁসির দড়ি গলায় জড়িয়েছে।
দেখেন নাই? কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই, কেননা তাদের অন্তরে শাহাদাতের তামান্না ছিল। শাহাদাতের তামান্না হৃদয়ে যাদের, নেই কোনো তাদের ভয়, পারবে না কোনো শক্তি ঠেকাতে তাদের বিজয়। ইমানের উপর বলিয়ান যারা, বাতিল শক্তি দেখবে তাদের সাহসিকতা, যতই আসুক বাধা তবুও তারা থাকবে কোরআনের পক্ষে। শাহাদাতের তামান্না হৃদয় যাদের, নেই কোনো তাদের ভয়, পারবে না কোনো শক্তি ঠেকাতে তাদের বিজয়। বলেন আল্লাহু আকবার। তাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। সূরাতুল আলী ইমরান 139 নম্বর আয়াত,
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা হতাশ হয় না, নিরাশ হয় না, ভেঙ্গে পড়ো না, বিজয় তোমাদের হবে তোমরা যদি মুমিন হও। বলেন আল্লাহু আকবার। শেষ করে দিব। 7 সন্তান, একটা সন্তান বাকি আছে, আসিয়ার কোলের 2 বছরের বাচ্চা। 6 ভাইয়ের মৃত্যু দেখে 2 বছরের শিশু বাচ্চা মা আসিয়ার গলা জড়িয়ে ধরেছে শক্ত করে। জল্লাদ অনেক চেষ্টা করেও ছাড়াতে পারে না। এই না দৃশ্য দেখে ফেরাউন আসিয়ার দিকে এগিয়ে আসে, দুইটি হাত প্রসারিত করে দিয়েছে সন্তানের দিকে। ওই সন্তান মনে করেছে, ওই 2 বছরের বাচ্চা শিশুটি মনে করেছে, ফেরাউন তো আমার আব্বু হয়, আমি যদি আমার আব্বুর কোলে যাই তাহলে জল্লাদের হাত থেকে আমি বেঁচে যাব। এই কথা ভেবে 2 বছরের শিশুটি মা আসিয়ার কোল ছেড়ে বাবা ফেরাউনের কোলে লাফ দিয়েছে। কিতাবে এসেছে, ফেরাউন আর দেরি করে নাই, মুহূর্তের ভিতরে ফুটান্ত গরম তেলের ভিতরে ওই বাচ্চাটাকে ছেড়ে দিয়েছে। মা আসিয়ার সহ্য করতে পারে না, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে গেছে আসিয়ার।
এবার 7 সন্তান হত্যা হলো। ফেরাউন এবার আসিয়ার দিকে এসে বলে, ও আছিয়া বল, এবার তোর পালা, তুই কি আমাকে আল্লাহ বলে স্বীকার করবি না? আছিয়া বলে, ও ফেরাউন, তুই আমাকে আর ডিস্টার্ব করিস না, তুই তো রক্তলুলফ জানোয়ার, নরপশু হয় না, তোর যা ইচ্ছা হয় তাই কর। তেজদীপ্ত ইমানুদীপ্ত কণ্ঠ শুনে ফেরাউন ভাবান্তর হলো। আর যদি বেশিক্ষণ আসিয়াকে জীবিত রাখা যায় তাহলে জনগণ তার দিকে ফিরে যাবে, আমাকে আল্লাহ বলে নাও স্বীকার করতে পারে। এই ভেবে ফেরাউন এবার জল্লাদকে বলল, ও জল্লাদ, আসিয়ার সারা দেহের ভিতরে লোহার পেরেক বিদ্ধ কর। জল্লাদ একটা একটা করে তার কপালে, তার পিঠে, তার পেটে, তার পায়ে, তার হাতে পেরেক বিদ্ধ করতে লাগলো, অসহ্য যন্ত্রণা। এরপরেও আছিয়া আল্লাহকে ভোলে নাই, বলতেছে আল্লাহ, এ ফেরাউনের পাপপুরি থেকে আমি তোমার দরবারে আশ্রয় চাই, তুমি আমাকে আশ্রয় ভিক্ষা দাও। এবার ফেরাউন তবু এসে বলতেছেন, ও আছিয়া এখন বল, তোর রব বড় না আমি বড়? আছিয়া বলতেছেন, ও ফেরাউন, সর্বকালের জন্য, সর্বমানুষের জন্য আমার আল্লাহ সর্বশ্রেষ্ঠ এবং অদ্বিতীয়। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ সর্বকালের জন্য, সর্বমানুষের জন্য সর্বশ্রেষ্ঠ এবং অদ্বিতীয়। এই কথা শুনে ফেরাউন আর দেরি করলো না। এবার জল্লাদকে বলল, ও জল্লাদ, আসিয়াকে গরম তেলের ভিতরে ছেড়ে দে। মুহূর্তের ভিতরে জল্লাদ আসিয়াকে তেলের ভিতরে ছেড়ে দিল। তখনও কিতাবে এসেছে, আসিয়ার মুখ থেকে একটা কথাই শোনা গিয়েছিল, আল্লাহ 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 আল্লাহ। বলেন আল্লাহু আকবার। আছিয়া দুনিয়া থেকে চলে গেল, মৃত্যুবরণ করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন আল্লাহু আকবার। মা আছিয়া পৃথিবীর মানুষকে দেখিয়ে গেলেন কেমনে করে হককে প্রতিষ্ঠিত করতে হয়, কেমনে করে ঈমানকে রক্ষা করতে হয়। জীবন দিয়ে পৃথিবীতে দৃষ্টান্ত রেখে গেলেন মা আছিয়া। এই জন্য কিয়ামত পর্যন্ত মা আছিয়াকে এই পৃথিবীর মানুষ চির স্মরণ করবে এবং স্মরণীয় হয়ে থাকবে। বলেন আল্লাহু আকবার। এই যে ঈমান রক্ষা করার যে ইতিহাস বা কাহিনী, এরকম অসংখ্য ইতিহাস এই পৃথিবীতে আল্লাহর বান্দা বান্দিরা রেখে গেছেন কেমনি করে ঈমান রক্ষা করতে হয়। তাই আসুন আমাদের উপরে এরকম ওই আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহ, ওই আয়াতের উপরে যদি কাজ করতে চাই, আসতেই পারে, এটা স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়।
আমাদের এই দেশের উজ্জ্বল নক্ষত্র যে মানুষগুলি দিন কায়েমের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, এরাও নামাজ পড়েছিল, এরাও হজ করেছিল, এরাও যাকাত দিয়েছিল, সারা বিশ্বে 50 বছর কোরআনের প্রচার করেছে। কিন্তু দিন কায়েমের আন্দোলনে নেতৃত্ব দেবার কারণে তাকেও তো জীবন দিতে হলো। এরা নামাজ পড়তো না? এরা কি হজ করতো না? কিন্তু না, এরা মনে করেছে আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এই আয়াতের উপর কাজ না করলে জাহেলিয়াতের মৃত্যু হওয়ার সম্ভাবনা 100%। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝদান করুন, ইসলামের জন্য কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।